ইন্টারনেট সাপোর্ট। জেসমিনের ছেলের নাম, আমার ছেলের নাম ফুলাপু আব্দুর রহমান। জানি না কিভাবে তোমায় দেখা পাবো, জানি না কিভাবে তোমায় কাছে পাবো, জানি না কতটা আপন ভাবি তুমি আমায়, শুধু জানি এই বুঝে মনটা অনেক মিস করে তোমায়। লেখক প্রেমিক প্রেমিকা নাম্বার ওয়ান। জেরিন আপু কিছু বলো। জেনিন আপু, তোমার এখন একটা ভিডিও দেখেছিলাম, কমেন্ট পাইছেন?
ফুল আপু বলছে মাশাআল্লাহ সুন্দর নাম। হাফিজা আপু, জি আপু। এ মেয়েরা কেউ আমার দিকে নজর দেবে না, আমার কমেন্ট পড়ো আর আমাকে ভালোবাসার কথা বলবে না, আমি ভালোবাসতে পারবো না, তোমাদের ঘৃণা করি, I hate you. Zenin কিছু বলেন। কেমন আছো হাফিজ আপু? আপু তুমি ভালোবাসা দিলে তো তাই আমাকেও ভালোবাসা দিলাম, তোমাকেও ভালোবাসা দিলাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ হাফিজ আপু আমিও ভালো আছি, ধন্যবাদ আপু। অন রইল, ঠিক আছে ফুল আপু, অন রেখে ফেলাই তো কোনো কমেন্ট করা লাগবে না। আনাবিয়া আপু আছে, আনাবিয়া আপু আছে, আপু অন রেখে ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে আনাবিয়া আপু। জেনিন আপু আছে, গুড নাইট আপু, গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই আমাকে বন্ধু করো নাও, আমি তোমাদেরকে ফুচকা খাওয়াবো কথা দিলাম। প্রেমিক প্রেমিকা নাম্বার 1। সেদিল ভাই বলে সবাইকে ফুচকা খাওয়াবো, শুনছো? হাফিজ আপু চশমা দিচ্ছে, হাফিজ আপু আছে।